জ্ঞানার্জনের পাশাপাশি মানসিক সাংস্কৃতিক বিকাশের লক্ষ্য নিয়ে বাকলিয়া থানাধীন কল্পলোক আবাসিক এলাকায় অবস্থিত আত–তিবইয়ান একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
بسم الله الرحمن الرحيم.
রোববার সকাল 8টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত একাডেমি প্রাঙ্গণে এ আয়োজন চলে, যা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের প্রাণবন্ত অংশগ্রহণে এক মিলনমেলায় রূপ নেয়। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا.
এরপর ধারাবাহিকভাবে পরিবেশিত হয় বাংলা ছড়া ও কবিতা আবৃত্তি, ইংরেজি বক্তব্য ও ছড়া, আরবি কবিতা ও কথোপকথন, নাশিদ ও দেশাত্মবোধক সঙ্গীত, যেমন খুশি তেমন সাজো, বিভিন্ন খেলাধুলা ও সাংস্কৃতিক পরিবেশনা। ক্ষুদে শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী ও সাবলীল যুগপৎ উপস্থাপনায় মুগ্ধ হন উপস্থিত অতিথি ও অভিভাবকরা।
ফুলের মতো গর্ব মোরা, মোদের এই জীবন। আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আল্লাহ রব্বি, إن سألتم عن إلهي فهو الرحمن الرحيم، أو سألتم عن إلهي। কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলা, এই কপালে।
অনুষ্ঠানে উপস্থিত এক অভিভাবক বলেন, আমাদের সন্তানেরা শুধু পড়াশোনা নয়, আত্মবিশ্বাস ও সৃজনশীলতার দিক থেকেও এগিয়ে যাচ্ছে। আজকের আয়োজন সেটাই প্রমাণ করে। শিশুদের প্রতিভা বিকাশে এমন চর্চা তাদের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মনে করেন।
الله من الشيطان الرجيم.
আসলে আমাদের শিক্ষার্থীরা হচ্ছে মাত্র ক্লাস 4-এ পড়ে। এরা বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে এত বেশি অবগত নয়।
অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন শিক্ষকবৃন্দ ও আমন্ত্রিত অতিথিরা। একাডেমির অধ্যক্ষ মুহাম্মদুল্লাহ মোজাফফর বলেন, আমরা শুধু পাঠ্য বই কেন্দ্রিক শিক্ষা নয়, শিক্ষার্থীদের মূল্যবোধ, সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চার দিকেও সমান গুরুত্ব দিচ্ছি। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলেও জানান।
আসলে আমাদের শিক্ষার্থীরা হচ্ছে মাত্র ক্লাস 4-এ পড়ে। এরা বিজ্ঞান প্রযুক্তি সম্পর্কে এত বেশি অবগত নয়। তারপরও যা তাদের ক্লাসে পড়া আছে, তার উপরে অতিরিক্ত এই বিষয়গুলো আমরা অ্যাড করে শিক্ষার্থীদের মাধ্যমে এগুলো তৈরি করেছি। আমরা দোয়া চাই আপনাদের কাছে, আমাদের সন্তানরা যেন বড় হয় এবং এক একজন সায়েন্টিস্ট হতে পারে, বিজ্ঞানী হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে।
শিক্ষা, সংস্কৃতি ও শৃঙ্খলার সমন্বয়ে আয়োজিত এই অনুষ্ঠান একদিকে যেমন শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের মঞ্চ হয়ে উঠেছে, তেমনি অভিভাবক শিক্ষকদের মধ্যে বন্ধনকেও আরও সুদৃঢ় করেছে। জামাল উদ্দিন জাহেদ, চট্টগ্রাম।